Hello lovelies, welcome to my new video. New না, অনেক আগের ভিডিও আপলোড করতে ভুলে গেছিলাম। আর আগেই বলে রাখি, আমি ট্রাভেল ব্লগার নই, বাট কিছু শ্যুট করার চেষ্টা করি। আর অ্যাজ ইউজুয়াল আমি প্রত্যেকবার হাফ শ্যুট করি আর হাফ শ্যুট করি না। তো ভিডিওটা যতটা হয়েছে ততটা দেখো।
মাঝরাতে উঠে বেরিয়ে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। আর তোমরা এতক্ষণ হয়তো বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি দীঘা। এটা একটা খুব আনপ্ল্যান্ড সার্টেন ট্রিপ। আর এটা হচ্ছে আমাদের অশোকনগর স্টেশন। আর এখন আমি ফার্স্ট ট্রেনে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে তারপর তাম্রলিপ্ত। আর এই যে ফার্স্ট ট্রেন চলে এসেছে, চলো উঠে পড়া যাক। আর ফার্স্ট ট্রেনের আমাদের মানে সিনারিওটা ঠিক কীরকম হয় তোমাদের সাথে শেয়ার করছি।
উঠে পড়েছি ফার্স্ট ট্রেনে। আর কিছুটা এরকমই সিনারিও থাকে ফার্স্ট ট্রেনে, যারা যাতায়াত করো তারা ঠিক জানো। এবার দেখতে দেখতে নেমে পড়লাম আমি শিয়ালদা স্টেশন। শ্যুট করা হয়নি, কারণ কি শ্যুট করবো ওখানে। আর শিয়ালদা স্টেশন নেমে আমার একটু একটু খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম কিছু কেক বিস্কুট নিয়ে নিই আর জল নিয়ে নিই, আর নিয়েই আমি রওনা দেবো হাওড়ার উদ্দেশ্যে।
কাকুরা জল দিন না, দশে জল।
অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তাই শ্যুট করা হয়নি। বাসে ওঠার পর আমি শ্যুট করা চালু করি। আর বাসটা ছাড়তে এতটাই লেট করে যে রাতের আলো থেকে দিনের আলো ফুটে যায়। যাই হোক, আপাতত আমি এখন আছি হাওড়া ব্রিজের এখানে। দেখতে দেখতেই নেমে পড়লাম হাওড়া স্টেশন। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তার সাথে এই চাটা বেশ মন্দ যায় না, আর ভোরবেলা, তাই নিয়েই নিলাম এক কাপ চা। আর এই ভাঁড়ে চা খাওয়ার মজাটা আলাদাই লাগে। দাম নিয়েছিল 10 টাকা। আমি চাটা এনজয় করি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। চা শেষ করে রওনা দিলাম প্ল্যাটফর্মের উদ্দেশ্যে। আর টাইমের অনেকটা আগেই এসে পড়ায় আমি কিছুক্ষণ বসে রেস্ট করছিলাম। আর একটা জিনিস দেখছিলাম যে এই যে হাওড়া স্টেশন আর শিয়ালদা স্টেশন, এই যে বড় বড় পাখাগুলো যদি জোরে ঘোরে কীরকম লাগবে, আমার মাথায় শুধু এটাই মাঝে মাঝে আসে।
তাছাড়াও এখানে AC upper class waiting hall আছে, সেখানে চাইলে তোমরা রেস্ট করতে পারো। বাট আমরা বেশি আগে যাইনি, তাই আমরা স্টেশনের ওখানেই বসেছিলাম। আমার এই একটা ভাই, ও এত আগে এসে পড়েছে যে রীতিমতো স্টেশনে বসে বসে ঘুমাচ্ছিল।
তো এরই মধ্যে ট্রেন বোর্ডিং করে দেয়, যেটার টাইমিং ছিল 6:45-এর ডিপারচার, বাট এখন অলরেডি 6:40 বাজতে চলে। আর এটা ছিল তাম্রলিপ্ত এক্সপ্রেস, এটা 19 নম্বরে দিয়েছিল।
हे प्रभु, ये क्या हुआ? मेरा चेन खुल गया।
তো এখন ঘড়িতে সময় 6:53, আর ট্রেন এখন স্টেশনে আসছে। 6:45-এর ডিপারচার টাইম ছিল, অনেকটাই লেট।
আমাদের কোচ নাম্বার ছিল D5।
অনেকটা লেট করে আসার পরেও প্রায় 5 মিনিট আমাদের অপেক্ষা করতে হয় ট্রেনের দরজা খোলার। আর আমরা যেহেতু সাডেন প্ল্যান করেছিলাম, তো আমরা তৎকালই টিকিট কেটেছিলাম, আর মাথা পিছু পড়েছিল 110 টাকা করে প্রতিজনের।
খুব ভিড় গাইস, খুব ভিড়।
ভাই লোকে
আমি দাঁড়িয়ে আছি, খুব ব্যথা করছে হাত আমার।
ভিড়, প্রচন্ড ভিড়। ডিপার্চার টাইম 6:45, আর এখন কটা বাজে? 7:02-তে ট্রেন এসে আসলো আর আমরা উঠে বসলাম। মানে ট্রেনটা কখন ছাড়বে জানি না।
7:30 8টা।
আমার ভাই একদম সঠিক, ভাই বলছে 7:30টার সময় ট্রেনটা ছাড়বে, আর সত্যি তাই হচ্ছে। ট্রেন ফাইনালি ছাড়লো হাওড়া থেকে, আর এখন বাজে 7:15। 6:45-এর ট্রেন ছাড়লো 7:15। তো দেখা যাক নেক্সট ডেস্টিনেশনে কখন পৌঁছাই আমরা দেখি।
ট্রেন চলতে শুরু করে দিয়েছে, প্রায় অনেকক্ষণ হয়ে গেল। আর দেখতে দেখতেই প্রায় আমরা পৌঁছে গেছি সাঁতরাগাছি।
আমরা পৌঁছালাম সাঁতরাগাছি জংশন, এখন বাজে 7:34, কিন্তু আমাদের পৌঁছানোর কথা ছিল 7টার সময়। তো অলরেডি 34 মিনিটের মতন এটা লেট চলছে, 34 মিনিটের মতন লেট চলছে ট্রেনটা। তো নেক্সট ডেস্টিনেশনে পৌঁছে, নেক্সট স্টেশনে পৌঁছে আমরা ভিডিও করছি, তোমাদেরকে আপডেট দিচ্ছি।
অনেকটা পথ জার্নি করার পর আর ভোরবেলা উঠে হাওড়া আসার জন্য আমি ট্রেনে উঠে ঘুমিয়ে পড়েছিলাম। আর হঠাৎই চোখ খুলে বুঝতে পারি যে আমি পৌঁছে গেছি দীঘা।
ঠান্ডা লাগে তোমার?
আমরা নেমেছি প্রায় দীঘা স্টেশনে 10:30 থেকে 10:45 নাগাদ। আর এই ট্রেনটি এখন আবার দীঘা থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেবে। দীঘাতে তৈরি হচ্ছে পুরীর মন্দিরের আদলের একটি মন্দির, যেটা দীঘা স্টেশন থেকেই দেখা যায়। আর এটা ওল্ড দীঘা আর নিউ দীঘার মাঝেই তৈরি হচ্ছে।
তো আমরা বেরিয়ে পড়েছি স্টেশনের বাইরে, আর আমাদের হোটেল আগে থেকেই বুকিং ছিল স্টেশনের একদম কাছে এবং সি বিচের একদমই কাছে নিউ দীঘাতে। তো চলো হোটেলে পৌঁছে হোটেলের ভিউ তোমাদেরকে দিচ্ছি। তো আমরা এন্টার করে ফেলেছি হোটেলের মধ্যে, আর এই যে আমাদের হোটেলের সুইমিং পুল, যেটা আপাতত এখন লক আছে। তো চলো তোমাদেরকে একটা ছোট রুম ট্যুর দেওয়া যাক। তো আমি রুমে এন্টার করে গেছি, আর এটা হচ্ছে এন্ট্রেন্স। আর এই যে ঢুকেই বাঁদিকে ছিল একটা ক্যাবিনেটের মতো, যেখানে এনে জামা কাপড় রাখা যায়। আর এরই নিচে ঠিক আছে একটা ছোট্ট ক্যাবিনেট, যেখানে জুতো বা তোমরা ব্যাগ রাখতে পারো। আর এই যে একটা ছোট বাথরুম, বাট বাথরুমটা বেশ পরিষ্কার ছিল।
আর এইবার এই যে এখানে আয়না, ড্রেসিং টেবিল কাইন্ড অফ, এখানে জিনিস রাখতে পারো। আর এটা হচ্ছে টিভি, তার সাথে বেড খুব সুন্দর। আর এই যে জানলা, যেটা বেশ ভালোই ছোটোর মধ্যে। তো আমি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট করার জন্য। ব্রেকফাস্ট করার পর একবারে আমি বিচে যাবো। আর বিচে যাওয়ার একটা গেট রেডি উইথ মি আমি ভিডিও আপলোড করেছি, তোমরা যদি না দেখে থাকো দেখে আসো। আর তার মধ্যে আমি ব্রেকফাস্টটা করিনি, আর তোমরা দেখো আমি ব্রেকফাস্টে কী কী খাচ্ছি আর বিচে গিয়ে কী কী করছি। আমি ব্রেকফাস্টে নিয়েছিলাম মাত্র 4টে পরোটা আর একটু তরকারি, কারণ আমার সকালবেলা তেলে ভাজাটা ঠিক সহ্য হয় না, তবু খেতে হবে, কোনো অপশন নেই।
আমরা এতক্ষণ পর এসেছি ফাইনালি। অফ, আমি স্নান তো করবোই না।
আমরা আগে থেকেই ডিসাইড করে গেছিলাম যে বিচে গিয়ে ওয়াটার রাইড করবো, বাট জানি না ভিডিও করতে পারবো কিনা।
আমরা এখন স্পিড বোট চড়বো, তাই তো ইচ্ছা আছে।
তো এই যে আমরা কেটে নিয়েছি টিকিট, আমাদের পার হেড 100 টাকা করে পড়েছিল, কারণ আমরা অনেকজন ছিলাম, বাট কমজন থাকলে সেখানে প্রাইসটা একটু বাড়ে, 200 টাকা করেও হয়। তো এই যে এখানে লাইফ জ্যাকেটগুলো আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল পরে নেওয়ার জন্য, আর আমাদের বোট আসতে একটু লেট হবে। তো স্পিড বোটে চড়তে গিয়ে আমি তো ভিডিও করতেই পারিনি, আর হোটেলে এসে আমি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, মানে অ্যাজ ইউজুয়াল আমি ভিডিও করতে আবার ভুলে গেছি। আর ঘুম থেকে উঠে তখন মনে হয়েছে আমি ভিডিও করতে হবে। আর সন্ধ্যাবেলা আমার চা ছাড়া একদমই চলে না, তো ফার্স্টে বিচে এসে আমি এখন চা খাবো। তো চলো চাটা খাওয়া যাক। আর আমার এত মাথা যন্ত্রণা করছিল যে চাটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর অ্যাজ ইউজুয়াল আমি এরপরে কোনো ক্লিপ নিইনি, তাই ভিডিওটা এই অবধি। প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, স্টে টিউন।